আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন কি নিয়ে চলে আসছি, এত সুন্দর একটা ডিজাইন ঈদের জন্য kaporbd থেকে পাচ্ছেন একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা পাকিস্তানি ডিজাইনের একটা মাস্টারপিস ড্রেস, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই সুন্দর। এগুলো স্টক লিমিটেড, যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়, আপনারা নিশ্চিত হয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন যে ড্রেসটা নেবেন, কারণ এগুলো স্টক লিমিটেড। এমনি এগুলো অনেক বেশি শর্ট থাকে, সবাইকে দিতে পারি না, বাট যারা সবাই মানে আপনি কনফার্ম নেবেন, আপনি সেভাবে একটু শিওর হয়ে অর্ডারগুলো করবেন। এটা দেখেন জাস্ট এতটা সুন্দর কালার কম্বিনেশন, ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ, একদম ইউনিক কালেকশন, আনকমন ডিজাইনের এই ড্রেসগুলা মাথা নষ্ট করা প্রাইসে পাবেন আজকে ইনশাল্লাহ। নেকটা দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে, এখানে সিলভার সিকোয়েন্স, আপনার হচ্ছে কারচুপির কাজ করা আছে, স্টোন বসানো আছে, top top bottom all over luxury কাজ করা আছে। এটা কিন্তু অর্গানজা মসলিন ফেব্রিক্সের মধ্যে আছে। দামানটা দেখেন মাশাআল্লাহ, ইনারটা অ্যাড করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এখানে একটু অনেক বেশি লাইটের জন্য মানে কালারটা এত বোঝা যাচ্ছে না, বাট এটা হচ্ছে পার্পেল ল্যাভেন্ডার টাইপের কালার। দামানে দেখেন এই যে কাজগুলো করা আছে কি সুন্দর করে, ফুললি ফুল, একদমই লাক্সারি কাজ করা আছে অল ওভার। ঈদের ড্রেস বলে কথা, আপনারা এই ড্রেসগুলা পাচ্ছেন ফ্রি সাইজ, লং আছে forty four forty five, body আছে ফিফটি ফাইভ। বাকি পার্ট দেখিয়ে দেবো। এই ড্রেসগুলো আপনি যখন মেক করে পরবেন, এগুলো ধরার সুযোগ নাই যে পাকিস্তানি কপি ড্রেস নাকি অরিজিনাল পাকিস্তানি ড্রেস। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। দেখেন ইনারটা অ্যাড করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। স্লিপসের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে যেখানে, টোটালি পাকিস্তানি ডিজাইনের ড্রেস একেবারে। সো এটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও, জাস্ট ওড়নাটা দেখেন এতটা সুন্দর, এতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, দুইটা কালারের শেডে ওড়নাগুলি। ডিজাইনগুলো দেখেন, চারপাশে বক্স প্যানেল করা আছে, দুই পাশে এরকম সুন্দর করে ডিজাইন মাশাআল্লাহ। এই ড্রেস কিনবেন, পরবেন, সবাই তাকিয়ে থাকবে, এত সুন্দর একটা কালেকশন, একদম আনকমন কালেকশন। এগুলা মার্কেটে মানে চার থেকে পাঁচ হাজার টাকা সেল করে, আপনি বিশ্বাস করেন না করেন একটু মার্কেট ঘুরে যাচাই করে দেখতে পারেন। বাট kaporbd আপনাদেরকে অনেক কম প্রাইসে ইনশাল্লাহ দিবে, একদম হোলসেল প্রাইসে। কারণ ঈদ বাজারে আপনি যদি শোরুমে যান, দেখবেন যে আপনার কেমন প্রাইস রাখে এবং কেমন প্রাইস চায় এগুলি। সো kaporbd আপনাদেরকে দিবে কত? মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনার সারা বাংলাদেশ গ্যারান্টি ইনশাল্লাহ। এই প্রাইসে এই ড্রেস কোথাও পাবেন না। ড্রেস পাবেন, বাট প্রাইসটা দেখতে হবে। এটা দেখেন same dress, just colour change, same design, একদম ইউনিক আনকমন ডিজাইনের মধ্যে আছে। চমৎকার কালেকশন, পাকিস্তানি মাস্টারপিসের কালেকশন, একদম একদম ধামাকা অফার পাচ্ছেন। আর অরিজিনাল পাকিস্তানি সেম ডিজাইন কিন্তু দাম প্রায় নয় থেকে সাড়ে নয় হাজার টাকা এগুলোর দাম। কারণ বাট সবাই কিন্তু মানে এত হাই প্রাইস দিয়ে কিনতে চায় না এগুলো, এই জন্য এগুলো হচ্ছে পাকিস্তানি ভার্সন কপিগুলো করা হয়, সেম ডিজাইন রাখা হয়, ফেব্রিক্সের তফাৎ থাকবে, কারণ প্রাইসটা অনেক তফাৎ, কারণ আপনি অর্ধেক দামে পাচ্ছেন এই ড্রেসগুলো হিসাবে। এটা হচ্ছে প্যান্ট, ইনার প্যান্ট, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা। এখানে মিথ্যা কথা বলার কোনো দরকার নাই, সুযোগও নাই, কারণ যেটা যেই ড্রেস আমরা সেটা বলে দিই আপনাদেরকে। কারণ এগুলো Pakistani copy dress, original Pakistani dress একটা মিনিমাম নয় হাজার সাড়ে নয় হাজার টাকা দাম এগুলোর, বিভিন্ন রেঞ্জের আছে পাকিস্তানি ড্রেস। ওয়াও, দুপাট্টা দেখেন মাশাআল্লাহ, এই পাশে দুই পাশে গোল্ডেন কালার, মাঝখানে আছে জামার সাথে ম্যাচিং করে কালার, খুব এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস, মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন। বাট সেম ড্রেসই মার্কেটে কিনতে গেলে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। আপনি বিশ্বাস করেন না করেন, মার্কেট ঘুরে দেখলেই বুঝবেন। এবার দেখাচ্ছে আরও একটা সুন্দর কালার, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এই কালারটা, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। স্টক লিমিটেড কিন্তু, স্টক শেষ তো শেষ, এগুলো আর রিস্টক হবে না, পাবেন না, পরে কিন্তু আফসোস করতে হবে। মাশাআল্লাহ, এটা দেখেন জাস্ট কতটা সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। ওয়াও, কালারটা কিন্তু মারাত্মক সুন্দর। প্রাইস মাত্র পঁয়ত্রিশশো। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস। ইনারগুলো অ্যাড করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন, খোলা লাগবে না। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। আর এটা ওড়নাটা একটু দেখিয়ে দেবো, কারণ ওড়নাটা অনেক বেশি সুন্দর গর্জিয়াস। এটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, পাকিস্তানি ডিজাইন বলে কথা, এত এক্সক্লুসিভ একটা গর্জিয়াস ড্রেস, জাস্ট মিস করা যাবে না, নিয়ে নেবেন। প্রাইস মাত্র পঁয়ত্রিশশো। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন আমাদের এই অ্যাড্রেসে, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।